Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তো সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত Trishna Tridha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা আজকে হচ্ছে আমার ননদ পরশু দিন এসছে, কালকে ছিল ননদের, মানে ননদরা বাজার করেছিল, জামাই বাজার খাওয়া দাওয়া হয়েছে। তা আজকে আবার আমাদের বাড়িতে রাইস হচ্ছে। মামার পাপা সকালবেলা বাজার করে নিয়ে এসেছে। তো চলো রাইস রান্না করবো, তার জন্য কি কি সব উপকরণ রেডি করে রেখেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানটায় চিকেন রেখেছি, এখানটায় ফুলকপি, গাজর, পেঁয়াজ, রসুন, আদা, এখানটায় আলাদা করে পেঁয়াজ, এখানটায়ও আদা রসুন, এখানটায় গাজর, এখানটায় শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি, আর এখানটায় হচ্ছে বিনস আর ক্যাপসিকাম। তা দূর থেকে দেখায় তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ সব রকম উপকরণ একসঙ্গে রেডি করে রেখেছি। আর এই যে দেখো আমার সন্টু বাবুটা খেলা করছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বিরিয়ানির চাল ভিজানো রয়েছে। বিরিয়ানির চাল বলতে বিরিয়ানিও হয়, রাইসও হয়। দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি। তো চলো, আর এই পাশে দেখতে পাচ্ছ বড় হাঁড়ি, এই যে বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি রান্নাটা। আজকে রান্না হয়েছে রাইস আর সঙ্গে চিকেন কষা, হয়েছে স্যালাড। এই যে বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে আবার বেরিয়ে পড়েছি ভিডিও শুট করতে, কারণ দুদিন বৃষ্টির জন্য যেতে পারিনি। এখনো বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তোমাদের দেখালে বুঝতে পারবে না হয়তো। এপাশে দেখো বসে আছে। এই যে দেখো এখানকার পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর দেখো বৃষ্টির জন্য মাঠেও জল জমে গেছে কতটা।
আহা,
এই দেখো পাশে রজনী ক্ষেতের বাগান, দেখো
একটু পরেই গোলাপ বাগানটা আছে। মিষ্টি পুকুরটার এখানে আমরা ভিডিও করে
এই পুকুরটা আমার খুব ভালো লাগে। এই পাশে একটা পুকুর আর এই পাশে একটা পুকুর, পাশে দুটো পুকুর, কত সুন্দর লাগে না বলো বন্ধুরা?
আমরা যাবি যাবি।
হ্যাঁ, ভীষণ ভালো লাগে আমার। আবার এই পাশে এই যে মোড় করেছে না রাস্তাটা, এটা হ্যাঁ কেটে ছোট করে দিয়েছে।
খুব ভালো লাগে আমার এই যে এই পাশের এই মোড়টা ঘুরলে।
শামুক খোলা,
কি ওগুলো শামুক খোলা মানে কি?
ওই শামুক খোলার মাংস খেয়েছিলাম তুমি একদিন।
ও ওই যে গেরি নাকি বলে মাটির ভেতরে
এই তো এখান থেকে লাগিয়েছে, এগুলো তো বিক্রি করে, বুঝতে পারছো এখন?
আকন্দ ফুল বিক্রি করে।
হুম,
এই যে বন্ধুরা আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি জায়গাটায়। তো চলো একটুখানি ভিডিও শুট করব, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভিজে যাবো হয়তো।
আজকে একটু অন্য জায়গায় গেলে ভালো হতো।
মেয়েটা শরীরও ভালো না, নিয়ে আসলাম তাও জোর করে, যেহেতু ভিডিও নেই তাই ওষুধ খাইয়ে তারপরে নিয়ে এসেছি।
আমি তো বেরোবোই না বৃষ্টি পড়লে। আমি আজকে বেরোবো, আমি আজকে গাড়ির থেকে বেরোবোই না যদি বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়ছে তো বাবু হালকা হালকা। বন্ধুরা আমরা এখানে ভিডিও শুট করতে এসেছি। এই যে দেখো চন্দন দা এসছে, শিবশঙ্কর দাদা এসছে, সবাই মিলে শুট করলাম কিছু ভিডিও।
আমি নেই।
এই যে বন্ধুরা মামামের পাপাকে দেখো আজকে কি সুন্দর লাগছে না বলো, একদম গুড বয় লাগছে।
ভয় পেয়ে রে, ভয় পেয়েছে। ওরে মারবে আমার জুতো দিয়ে কি করতে।
আর এই যে দেখো আমার মেয়ে, মাম্মা এদিকে এসো, এই যে তাকাও, শুনছেই না আমার সোনামণি।
সেই নায়িকা। হ্যাঁ আসো দেখো। হ্যালো এভরিওয়ান, আমি কি আসি?
এই যে আমরা স্বর্গপুরীতে এসেছিলাম ভিডিও শুট করতে, তো যাই হোক আমরা শর্ট রিলস বানিয়েছি অনেকগুলো, এখন আর কিছু ভিডিও বানাবো, তো চলো পরে কথা বলছি।
আমি কি আসি?
এই যে বন্ধুরা ভিডিও শুট করে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু এখন একটু ভূতনি ভূতনি লাগছে, আমি বুঝতে পারছি, কাজল রয়েছে যেহেতু। ফেস ওয়াশ দিয়ে ধুয়েছি কিন্তু তাও ক্লিন হয়নি। মামা এসে সন্ধ্যা দিল, আমি ঘর ঝাড় দিলাম, ক্যাচড়ার বালতি ছিল ফেলে দিয়ে আসলাম, জামা কাপড় তুললাম, বাসন মাজলাম, তারপরে এসে চা করলাম, জামা কাপড়গুলোও ভাঁজ করেছি। তা চলো চাটা খেয়ে নিই, দেখতে থাকো। এই যে খাওয়ার জন্য খাবার নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ থালা নিয়েও বসে পড়েছি। এই বর্ষার মধ্যে আর থালা একটু করছি না, পাতার থালা নিয়েছি খাওয়ার জন্য। চলো মাম্মা বসে পড়ে, চলে এসো। এই যে বন্ধুরা এনসিসি থেকে এসে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিলাম, লুচি আর সুজি দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি, চলো তাহলে খেয়ে নিই। আর সত্যি দারুণ হয়েছে রান্নাটা, নিজে রান্না করছি বলে বললাম না, সুজিটা সত্যিই দারুণ হয়েছে। আর লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে, দারুণ লাগছে খেতে। তা চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা দেখো আমার সোনামণি রাগ কমে গেছে, তাই অবশেষে খেতে এসেছে। মাম্মা কিছু ভালো ভালো কথা বলো,
মা,
বলো বন্ধুরা কিছু মনে করো না, আমি একটু রাগ করেছিলাম তো তাই বলো।
আমি একটু রাগ করেছিলাম তাই।
কার উপর রাগ করেছিলে তুমি?
মামার উপরে।
মাম্মার উপরে না দিদিয়ার উপরে?
মামা।
মাম্মার উপরে। আচ্ছা সকালে ফোন চেয়েছে, আমি দিইনি, আমি বলেছি সকালে পড়তে বসো পরে দেবো ফোন, তার জন্য রাগ করে ওরকম করছিল। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কিন্তু আমার সোনামণি কিন্তু এমনি খুব ভালো মনের মানুষ।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।